আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? খুবই ব্যস্ত ছিলাম কিছুদিন, বেশ অনেক দিন যাবৎ, অনেক দিন হয়ে গেল যে ভিডিও দেইনি কোনো। তো আজকে একটি ভিডিও নিয়ে এসেছি, আর এটা হলো আমার দেবরের ছেলে তাফসির, ওর আজকে আকিকা দেয়া হচ্ছে। সেজন্য দুইটা খাসি আনা হয়েছে এখানে। যেহেতু খাসি দিয়ে যদি দেয়া হয় তাহলে ছেলেদের জন্য দুইটা দিতে হয়। তো এখানে দুইটা খাসি আনা হয়েছে, বেশ বড় সাইজের, খুবই সুন্দর খাসি দুইটা। তো দুইটা খাসিকে এখানে জবাই করা হচ্ছে। অলরেডি একটা করা হয়েছে। যারা ওহি, তারপর এখানে দাঁড়িয়ে আছে তাওয়াফ, আমার ভাগ্নিরা এসেছে। যেহেতু আকিকার মাংসগুলো এমনি আমাদের সমাজের যারা রয়েছে তাদের মাঝে এবং পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন তাদেরকে দেয়া হবে অল্প অল্প করে। আর আমার যে ভাগ্নিরা রয়েছে, দুই ননাস রয়েছে, আমরা বাড়ির সবাই একসাথে খাওয়া দাওয়া করব রান্না করে, সবাইকে বলা হয়েছে। তো এখানে সব বাচ্চারা দাঁড়িয়ে খুব এক্সাইটেড হয়ে দেখছিল কিভাবে খাসিগুলোকে জবাই করা হয় আকিকার জন্য। তো আকিকা যার জন্য দেয়া হচ্ছে সেও এখানে দাঁড়িয়ে আছে। এই তো দেখুন, সে তার বাবার কোলে বসে বসে দেখছিল আকিকা কিভাবে দেয়। তো দেয়া শেষ। এখন আমাদের মসজিদের যিনি হুজুর রয়েছেন উনি হাতটা ধুয়ে নিচ্ছেন। আর এদিকে তাফসির তার বড় বাবার কোলে বসে বসে কত সুন্দর করে ছবি তুলে নিল কিছু। আমি তুলে দিয়েছিলাম, একটা স্মৃতি হিসাবে রেখে দিচ্ছি। তো যেহেতু আমার ইউটিউবের ভিডিওগুলো সবগুলো ভিডিওই একদম ভ্যানিশ হয়ে গেছে, একটা ভিডিও আমি আর ফেরত পেলাম না, এমনিতেও মনটা খারাপ। অনেক স্মৃতি ছিল আমার মেয়ের ছোটোবেলার, অনেক অনেক ভিডিও, অনেক ফ্যামিলি ফাংশনের ভিডিও সেগুলোতে রয়েছে। তো নতুন করে আবার শুরু করলাম, মনটা একদমই ভেঙে গেছে যে এত এত ভিডিও ছিল, সবার সাথে শেয়ার করেছিলাম ভিডিওগুলো। আপনারা পাশে থাকলে আবারও আমি একটু একটু করে এগিয়ে যাব সামনের দিকে, তো সাপোর্ট করবেন সবাই। তো এখানে মাংসগুলো বানানো হচ্ছিল, আর আমাদের সমাজের যারা রয়েছে তাদেরকে বলা হয়েছিল এসে যাতে মাংসটা বানিয়ে নেয়। সমাজের একটা সিস্টেম থাকে কিভাবে কিভাবে দেয়া হয় মাংস, সেভাবে দেয়া হয়েছে। আর এখানে রান্নার ভাতটা যেহেতু আমার উপরে এসে পড়েছে, ভাগ্নিরা সবাই হেল্প করেছে আমাকে রান্নাবাড়া করতে। ডাল হয়ে গেছে এখানে, আমি মাংসটাও বসিয়ে দিয়েছি। জিজ্ঞেস করেছিলাম ভাগ্নিদের যে কি খেতে চাও, কিভাবে করব, কাচ্চি করব নাকি এমনি সাদা ভাতের সাথে খাবে। তো সবাই বলেছে সাদা ভাতের সাথে খাওয়া দাওয়া করবে।
সেজন্য মাংস রান্না করেছি, মাসকলাইয়ের ডাল রান্না করেছি। এখানে মাছের যে একদম রসাটা কাতলা মাছ দিয়ে সেটা করেছিলাম টমেটো দিয়ে, চিংড়ি মাছ দিয়ে করেছি করলা ভাজি। বিশ্বাস করবেন, এই বাঙালিয়ানা খাবারটা কি যে মজা হয়েছিল, সবাই একসাথে বসে খুব মজা করে খেয়েছি। দিনটা ভালো গিয়েছে। তো ভালো থাকবেন সবাই, সবাই দোয়া করবেন, পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন। আসসালাম।